কি করে যে প্রমাণ পাবো যে এই হার পেশার ঠাকুর পরি আর তিনি কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত আছেন। আগের বার ওনার জুতোর তলার সেই কাদামাটিও আমাকে ভাবিয়েছিল।
বইন, অবইন,
হ্যাঁ দিদি, এসো।
কি করতেছস? ঠাকুর কথা ভাবতেছস?
তোমরাও সবাই পারো বটে। বলো কি বলতে এসেছিলে শুনি, নাকি শুধু মস্করা করতে এসছো?
ও আইসা, তয় রাজরানীর লগে হাসি ঠাট্টা তামাশা করণের লইগা আগে থেকে অনুমতি নিয়ন লাগবো, নইলে আসা যাইব না। যাই গিয়া তয়।
আমি কি তাই বললাম?
অহন সোহাগ দেখানো হইতাছে। সর। শোনো মাইয়া, তোমার এই রানীগিরি না এই দিদির লগে দেখাইতে আইও না, বুঝলা? কান মুইল্লা দিমু তোমার। তোর লগে একখান কথা আছে।
কি হয়েছে? কেউ কিছু বলেছে তোমায়? নামখানা বলো শুধু, ধর থেকে মাথা আলাদা করে দেবো একবারে।
ওরে মা গো মা, কিছু বলে নাই, কেউ কিছু কয় নাই আমারে। থাম বাপু থাম, রাখ। ঠাকুরপোর রাজ্যাভিষেক হইব তো, খান বিরাট দায়িত্ব আছে বইন। এই রাইজবাড়ির রীতি রেওয়াজ কিছুই তো জানস না, বুঝস না, জানুন লাগবো তো। তয় চল আমার লগে মায়ের ঘরে চল, ঠাকমা আছে সেইখানে, তোরে সব বুঝায় দিবনে, চল।
হ্যাঁ, বুঝতে তো হবেই।
হ,
তুমি যাও, আমি এক্ষুনি আসছি।
তরাতরি আয়। আইলাম।
এইখানাকে আগে কোথাও লুকিয়ে রাখতে হবে, সাবধানে।
কি বলছিলে বলো না মাতুদি? আমরা বুঝি কেউ নেই, রাজরানী মানা করেছে বলে আমাদেরও কইবে না।
আহ, কথা বন্ধ কর দেখি। হ্যাঁ, কইলাম না সে কথা বলা আমার বারণ আছে, সে কথা আমি কইতে পারুম না, সে গোপন কথা আমি কইতে পারুম।
ও মা, বলো না, বলো না, বলো না, বলো না।
আরে বলতেছি তো, সে কথা বলা আমার বারণ আছে, কিন্তু না বললে পেটটা কেমন যেন গুড় গুড় করতেছে।
তাহলে কই ফেলো।
কি কইছে রে মাতো? দাঁড়াও ঈশ্বর দিদি, যদি কোনো কাজের কথা হয় তার চেয়ে বরং শোনার চেষ্টা করি। এসো এদিকে, এসো এদিকে।
কমো, ওই বৌরানী একখান মূল্যবান জিনিস পাইছে।
কি?
এই তোরা কাউরে কবি না কিন্তু। হ্যাঁ,
মূল্যবান জিনিস কি? পেশার দাদার পান্নার হার নয় তো? পড়বি তো পর সেই জিনিস ভবানীর হাতে গিয়ে পড়লো, সর্বনাশ করেছে রে।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।